সাংবাদিক হিসেবে খ্যাতি পাওয়ার আগেই বিশাল ট্র্যাজেডির মুখোমুখি হন তিনি। দুই হাজার আঠারো সালে গাজায় ফিলিস্তিনি শরণার্থীদের নিজ ভূমিতে ফেরার দাবিতে চলা বিক্ষোভ কর্মসূচিতে ইসরায়েলি বাহিনীর এক হত্যার দৃশ্য ধারণ করেন তিনি। পরে উদ্ঘাটন করেন নিহত বিক্ষোভকারী তার আপন ভাই। বলছিলাম অবরুদ্ধ গাজায় দায়িত্ব পালনকারী আর সব সাংবাদিকদের মতো একজন সাহসী নারী সাংবাদিক মরিয়ম আবু দাক্কার কথা। ওই বিক্ষোভে ইসরায়েলি বাহিনীর হামলায় দুশো বিশ জনের বেশি লোক নিহত ও আরও নয় হাজার দুইশো জন আহত হন। গাজাবাসীর জন্য জীবন বাজি রেখে চালিয়ে গেছেন অবিরাম সংগ্রাম। মাত্র তেত্রিশ বছর বয়স সত্ত্বেও যুদ্ধের অনিশ্চয়তায় ওসিয়ত তৈরি করে গিয়েছিলেন তিনি। নিজের ওসিয়তে দুটি নির্দেশনা দিয়ে যান তিনি। প্রথমত, সহকর্মীরা যাতে তার জানাজায় কান্না না করেন এবং দ্বিতীয়ত, তেরো বছর বয়সী ছেলে গেইস যাতে তাকে গর্বিত করে। মরিয়মের নির্দেশনা সত্ত্বেও গত সোমবার তার জানাজায় চোখের পানি আটকাতে পারেননি সহকর্মীরা। দক্ষিণ গাজার খান ইউনুসের নাসের হাসপাতালে দায়িত্ব পালনের সময় আরও চার সাংবাদিকের সঙ্গে ইসরায়েলি বিমান হামলায় নিহত হন তিনি। একুশ বছর বয়সী ফ্রিল্যান্স সাংবাদিক ও মরিয়মের ঘনিষ্ঠ বন্ধু সামাহির ফারহান বলেন, মরিয়ম আমাদের নির্দেশনা দিয়ে গেছেন তার জানাজায় না কাঁদতে। তিনি চেয়েছিলেন যাতে বিদায়ের আগের সময়টুকুতে তার লাশের পাশে থাকি, তার সঙ্গে কথা বলি এবং আমাদের অনুভূতি প্রকাশ করি। গাজায় সামাহির ফারহান সহ আরও অনেক সাংবাদিকের কাছে অনুপ্রেরণা দানকারী ব্যক্তিত্ব ছিলেন মরিয়ম আবু দাক্কা। এই নারী ফটো সাংবাদিক যুদ্ধের মধ্যে নিজের গভীর দুঃখ ও স্বজন হারানোর বেদনাকে পাশে ঠেলে নিরন্তরভাবে গাজার খবর সংগ্রহের কাজে লেগে থাকার জন্য প্রশংসিত ছিলেন। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর গাজায় ইসরায়েলি আগ্রাসনের শুরু থেকে মরিয়ম আবু দাক্কা নিরন্তরভাবে কাজ করে গেছেন। এ সময়ের মধ্যে তিনি ফ্রিল্যান্সিংয়ের ভিত্তিতে আমেরিকার বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেস এপি ও ব্রিটেন ভিত্তিক আরবি সংবাদ মাধ্যম ইন্ডিপেন্ডেন্ট আরবিতে কর্মরত ছিলেন। ইন্ডিপেন্ডেন্ট আরবিতে মরিয়ম সম্পর্কে বলা হয়েছে, তিনি ছিলেন গভীর অধ্যবসায় ও পেশাগত অঙ্গীকারবদ্ধতার উজ্জ্বল দৃষ্টান্ত। নিজের ক্যামেরা নিয়ে তিনি ঘটনাস্থলের কেন্দ্রে চলে যেতেন, যেখানে তিনি মানুষের দুর্ভোগ এবং বক্তব্যকে বিরল সততা ও সাহসিকতার সঙ্গে তুলে ধরতেন। মরিয়মের তোলা ছবি ও প্রচারিত খবরে মূলত মানবিক বিষয়বস্তু উঠে এসেছিল। কয়েক সপ্তাহ আগে অপুষ্টিতে মারা যাওয়া পাঁচ বছরের শিশু জামাল আল নাজ্জারের ছবি তুলেছিলেন তিনি। সহকর্মীদের কাছে কোমল হৃদয় ও কঠোর পরিশ্রমের জন্য তার পরিচিতি ছিল। ফারহান বলেন, মরিয়ম ছিলেন নম্র, দয়ালু ও নিজের কাজের প্রতি গভীর মনোযোগী। তিনি তার মা ও নিজের ঘনিষ্ঠ সহকর্মী আবু আনাসকে হারিয়েছিলেন, কিন্তু যুদ্ধের মধ্যে একদিনের জন্য কাজ বন্ধ করেননি। গত সোমবার খান ইউনুসে নাসের হাসপাতালে পেশাগত দায়িত্ব পালনকালে ইসরায়েলি হামলায় নিহত হন মরিয়ম। গাজার সরকারি মিডিয়া দপ্তরের তথ্য অনুসারে বাইশ মাসের আগ্রাসনে অবরুদ্ধ এই উপত্যকায় ইসরায়েলি হামলায় দুই শত ছেচল্লিশ সাংবাদিক নিহত হয়েছেন।
Multimedia desk, amar desh.